দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবার হাট বসে। আর আজ ছিল বৃহস্পতিবার ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর তথ্যই দেব আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় হয়। এই যে এই পাশে এই পাশে খুবই সুন্দর একটা পাকড়া দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এই জোড়াটা কত? জোড়া একশো পঁচিশ, এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম। এই দুইটা খুবই চমৎকার দেখতে। আচ্ছা, এই দুইটা কত কি বলে কাস্টমার?
দশ বারো।
দশ বারো। কত টার্গেট করছেন? ষোলো হাজার। আচ্ছা, এক লক্ষ ষোলো হাজার টাকার মধ্যে এই দুইটা বিক্রি করতে চাই দর্শক। মার্শাল্লাহ, খুবই সুন্দর দেখতে, একেবারে কোয়ালিটি ফুল। এই যে এই দুইটা দর্শক আপনারা শুনলেন রানীগঞ্জ হাট থেকে। দেখছেন এই পাশেও একটা কোয়ালিটি ফুল আমরা দেখতেছি। এই এটা কত দাম চান? এটা দাম পঁয়ষট্টি। বয়স কেমন আসবে আনুমানিক? সাড়ে ছয় মাস। কাস্টমারের দাম কত কি বলে? উনষাট। উনষাট হাজার টাকা কাস্টমারের দাম বলে। কত হলে বেশ বেচা যাবে? ষাট। সাড়ে ছয় মাস বয়স আসতে পারে, ষাট হাজার টাকায় বিক্রি হবে। খুবই সুন্দর কোয়ালিটি ফুল।
এইটা দর্শক রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা। দেন আপনারা একটু নাম্বারটা দেন তো। হ্যাঁ, থ্রি নাইন বাহান্ন, আচ্ছা নাইন সিক্স সেভেন। তাহলে ফিক্স দাম কত বললেন? ষাট। এইটা কিন্তু দর্শক শুনলেন আপনারা। আচ্ছা চলেন আমরা এই পাশে চলে যাব। কত কাকা? ছাপ্পান্ন। মাত্র একটু ঘুরে দেন তো দেখিনি। কত বলে কাস্টমার? কত বলে? চল্লিশ পঞ্চাশ। কি বাড়ির না কিনা গরু? কিনা গরু না? বয়সটা কেমন আসতে পারে? তারপরেও পাঁচ ছয় মাস আসবে না? কত লেবে কত লেবে বেচবেন? চুয়ান্ন। চুয়ান্ন পঞ্চান্ন হাজার টাকার মধ্যে বিক্রি করতে চাই। একটা ষাঁড় বাছুর রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা। চুয়ান্ন থেকে পঞ্চান্ন হাজার টাকার মধ্যে বিক্রি হবে। Quality full. কত এটা? কত এটা? এটা কত? এটা ছেষট্টি। বিক্রি বিক্রি বাষট্টি। বিক্রির দাম বাষট্টি হাজার টাকা। খুবই সুন্দর একটা ষাঁড় বাছুর, এটা বাষট্টি হাজার টাকার মধ্যে বিক্রি করতে চাই। আপনারা শুনলেন দর্শক। আর এটা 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 পঁয়ষট্টি বিক্রি, বাষট্টি বিক্রি। এটা বাষট্টি হাজার টাকায় বিক্রি করতে চাই। এই এইটা কত দাম চান? এইটা এটা কাটা আটষট্টি, আটষট্টি না আশি হাজার? আশি। কত কি বলে কাস্টমার? এটা দাম কত বলে? হ্যাঁ, পঁচাত্তর, আচ্ছা সেভেন্টি ফাইভ। পঁচাত্তর হাজার টাকার মধ্যে বিক্রি করতে চাই। কোয়ালিটি ফুল, আট আট মাসের মতো বয়স আসবে দর্শক।
বড় ভাই পাকড়া কত ভাই? আটান্ন ভাই। কত হলে বিক্রি করা যায় ভাই এটা? পঞ্চান্ন? ও তিপ্পান্ন চুয়ান্ন। আনুমানিক বয়সের একটু ধারণা দিবেন? তিন থেকে সাড়ে তিন মাস বয়স আসবে। বাজার কেমন ভাই আজকে? বাজার কম আছে না? আচ্ছা, দাম তিপ্পান্ন, কম করা যাবে না? কত কি একান্ন দাম বলে? আর এইটা ভাইয়া, এইটা এটা কত হলে দিবেন? হ্যাঁ, চাওয়া দাম বাহান্ন, বিক্রি ছেচল্লিশ সাতচল্লিশ। এটা ছেচল্লিশ সাতচল্লিশ হাজার টাকার মধ্যে বিক্রি করতে চায়। এইটা দর্শক একটা ষাঁড় বাছুর রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা। ছোট ভাই এটা কত দাম চাও? এটা দাম কত চাও? আটান্ন। কত হলে বেচবো এটা? পঞ্চান্ন। বাড়ির না কিনা গরু? কিনা গরু, কিনা। পঞ্চান্ন হাজার টাকার মধ্যে বিক্রি করতে চাই। দাম কত বলে কাস্টমার এটা? সাতচল্লিশ আটচল্লিশ দাম বলে। ভাইয়া এটা কত দাম চান ভাই? বাষট্টি। কেমন কি বলে কাস্টমার এটা? পঞ্চাশ একান্ন। ফিনিশিং টার্গেট কত? ছাপ্পান্ন হাজার। ছয় মাসের মতো বয়স আসবে, ছাপ্পান্ন হাজার টাকার মধ্যে বিক্রি করতে চায়। এইটা দর্শক আপনারা শুনলেন রানীগঞ্জ হাট থেকে আপনাদেরকে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু বাজার দরটা জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম আমরা। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।